খুব তাড়াতাড়ি আমরা আবার বেরোবো বারুইপুর এবং বর্ধমানের উদ্দেশ্যে, আবার কোনো নতুন অসহায় মানুষের মুখে হাসি ফোটানোর জন্য।
বেরোয় গেলাম আমি আর ভূত একটু পেট্রোল পাম্পে যাচ্ছি, আর তারপর দোকানে জিনিস নিয়ে আসার জন্য।
আগে আমি আসছিলাম তেল নিতে, এখন বাড়ির দিকে যাচ্ছি।
লাভ করে ফেলাইলি নাকি?
বাপ্পাদা বলে আসবে হিরো শোরুমে বাইকটা সার্ভিসিং দিতে। একটু পরে বলে বাপ্পাদা আসবে, বাপ্পাদার সাথে আমিও আসবো। বাপ্পাদাকে বলবো, বাপ্পাদা তোমার তোমার ভিডিওতে লাইক করলাম অনেকগুলা।
যে আমরা বীরভূম থেকে আসার পর এই যে গাড়ির অবস্থা এমন, এই যে হেডলাইট আর দেখা যাচ্ছে না, এই যে এত ধুলা। আর এই যে স্টিকারটা আজকে চেঞ্জ করা হবে, আগে গাড়িটা সার্ভিসিং দিয়ে তারপর। এই যে এত নোংরা হয়েছে গাড়িটা, এই যে এত নোংরা গাড়িটা। এদিকে লাইটটা ভেঙে পড়ছে তো, এই যে
কালকে একটা টোটো লাগাই দিয়েছিল আমাকে,
এই যে এটা ভেঙে পড়ছে তখন।
হ্যাঁ রে লাগাতে হবে আজকে
এই যে ফেসবুকটা উঠে পড়ে গেছে একদম ওটা, আর ইউটিউবটা খুশির ভান্ডার পিছনে লেখাটাও লাগবে মনে হয়, ওই তো খুশির ভান্ডার লেখাটাও চেঞ্জ করা হবে।
সব সব।
খুশির ভান্ডারটা পিছনে আর একটু বড় করতে হবে, দেখে যাও এই জায়গাটায়, এইখান থেকে এতটা, আর এই লোগোগুলা এইটুকুই এখানে এখানে। গাড়ির অবস্থা এমন নোংরা হয়ে গেছে, ওটাই আজকে সার্ভিসিং হবে।
তো হ্যালো গাইজ, আজকে এসেছি আমরা এই যে আমার ছোটনের বাড়িতে। আজকে গাড়িটা সার্ভিসিং করাবো। সার্ভিসিং করিয়ে সার্ভিসিং করিয়ে খুব তাড়াতাড়ি আমরা আবার বেরোবো বারুইপুর এবং বর্ধমানের উদ্দেশ্যে, আবার কোনো নতুন অসহায় মানুষের মুখে হাসি ফোটানোর জন্য। খুব তাড়াতাড়ি আবার আমরা বেরোচ্ছি বর্ধমান এবং বারুইপুর, এই দুটো জায়গায় যাব। গাড়ির অবস্থা খুব খারাপ হয়ে গেছে একদম পুরো গাড়ি। <laughs> কেউ বলবে এই গাড়ির বয়স এক বছর, মনে হচ্ছে গাড়িটার বয়স পাঁচ বছরেরও বেশি, তাই না? গাড়ি চলে গেছে এক বছরে চল্লিশ হাজার কিলোমিটার। এই যে গাড়ির অবস্থা। যাই হোক, আমরা খুব তাড়াতাড়ি আবার বেরোচ্ছি, পরশু দিনই বেরোবো, কালকে না হলে পরশু আবার বেরোবো, তিন চার দিনের মানে ট্রিপে একটা।
তো আবার আমরা বীরভূম আর বারুইপুর নাকি, বীরভূম আর কলকাতা বারুইপুর আবার যাচ্ছি।
হ্যাঁ, ইয়েস ইয়েস ইয়েস।
কারো যদি বিশেষ কোনো দরকার থাকে, বাপ্পাদার সাথে দেখা করতে ইচ্ছা, তাহলে comment করতে পারো, আমরা comment দেখে আর ফোন নাম্বার দিয়ে দিলে ফোন করে নেবো আমি।
আমাদেরকে। আর এটা হচ্ছে এটা হচ্ছে আমাদের ছোটনের চ্যানেল। সবাই আমাকে জিজ্ঞেস করে যে ছোটনটা কে?
হ্যাঁ,
ছোটন হলো আমার বাইক পার্টনার, মানে আমরা যেখানেই যাই ছোটনকে নিয়ে যাই।
অ্যাকচুয়ালি বলা চলে আমার মানে কি বলবো, আমার সব সোশ্যাল মিডিয়া হ্যান্ডেল করা, আমার পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট বলা চলে ছোটন। সব কিছু ওই দেখে, যতই অসহায় মানুষের খোঁজ আসে ওই দেখে, আমি শুধু যাই, এটাই।
আরও একজন comment করছে সে বাপ্পাদার সাথে কাজের সুযোগ, ওইটা কি বলবা ওকে?
এটা কাজের সুযোগ না, এই ছোটনের বাড়ি আমার বাড়ি কাছাকাছি, তো ওকে বলি যে চল আমার সাথে।
মানে
এ প্রথম অনেক দিন আগে বলেছিলাম, যখন শুরু করি প্রথম প্রথম বলি আমার সাথে চল, এই চল হতে হতে এখনো চলছেই, এই আর কি।
আর এটাও বলি, আমি রায়গঞ্জ থেকে তাই ঘুরে বেড়াচ্ছি আর যাচ্ছি বাপ্পাদার সাথে এদিক ওদিক। তোমরাও যদি কেউ শিলিগুড়ি, বালুরঘাট, আসাম থেকে থাকো, আমার মতো বাপ্পাদার সাথে ঘুরতে পারবা, তাহলে যোগাযোগ করো, সুযোগ হয়ে যাবে। তো বেরোয় গেলাম দুজন মিলে ইয়ামা শোরুমে যাচ্ছি এখন, গাড়িটা সার্ভিসিং নিব। অনেকটাই দেরি হয়ে গেল, গাড়ি সার্ভিসিংয়ে দশটা এগারোটায় দিতে হয়, এখন মনে হয় সাড়ে বারোটা বাজে। তো শোরুমে তো চলে আসি, ইয়ামা শোরুমে ওই নাম ঠাম সব কাগজপত্র রেডি করা হলো, এখন দেওয়া হলো, নিয়ে যাবে এখন। তারপর রাত দুপুর তিনটা চারটার দিকে দিবে গাড়িটা। এই যে গাড়ি এখন লাস্ট লুক, এখন যা যা গাড়িতে প্রবলেম আছে সব লেখা হচ্ছে। এই যে বাপ্পাদা সব লেখাচ্ছে, গাড়িটা দিবে ওই তিনটা চারটায় দিবে। এই সার্ভিসিং রুম এটা, যে গাড়িটা দিয়ে দিলাম এখানে, ওরা এখন সার্ভিসিং এ নিয়ে যাবে উপরে, তারপর সার্ভিসিং ঠিকঠাক করে নিচে পরে ধুবে গাড়িটা। সে মারছে পিছনে, সব ভাঙিয়ে দিছে। নতুন গাড়ি কিনলে এই জায়গাটায় সব ফিটিং করে। হ্যাঁ, গাড়িটা সার্ভিসিং এ দিয়ে আমরা বেরোয় গেলাম, একটু কিছু খাওয়া দাওয়া করতে হবে, খাওয়া দাওয়া এফসিআই মলে যে খাবার চলে আসছে আমাদের। খাওয়া দাওয়া কমপ্লিট, আবার গিয়ে একটু ইয়ামা শোরুমে রুমে গিয়ে এত গরম বাইরে। চলে আসলাম ইয়ামা শোরুমে, এবার ভিতরে গিয়ে এসি রুমে একটু বসে থাকি। নতুন গাড়ি কিনলে এই জায়গাটায় সব ছবি টবি তুলে।
এই যে এমটির আগের মডেলটা এটা। কারো রিং রিংয়ের কালার যদি চেঞ্জ করাতে হয় এই যে এখান থেকে রিং নিয়ে নেবে। আর ট্যাঙ্কি আর জ্যাকেট, এই জ্যাকেটটা সেই দামি। তো আবার যাচ্ছি সার্ভিসিং এর ওখানে, মানে গাড়িটা কত দূর সার্ভিসিং হলেও দেখা দেখি করতে। আর একটু এসি রুমে বসে মোবাইল ঘাঁটি, হাওয়া খাচ্ছি, গাড়িটা ওইদিকে ঠিক হচ্ছে। এই বাইকটা পাঁচ লাখ সাতচল্লিশ হাজার টাকা হলে। এই যে M T zero zero three double cylinder, এক টানে উঠে যাবে সাড়ে তিনশো চারশো। ইঞ্জিন মানে এত বড়, এদিকে আর জায়গা নাই কোথাও, এত বড় ইঞ্জিন। ব্যাকলাইট যে পদার গাড়িটা হচ্ছে, এই যে সব খুলে খেলে রেখে দিত। তো আমি শোরুম থেকে বের হয়ে গেলাম, এখনো বাপ্পাদার গাড়িটা অনেকটাই কাজ বাকি আছে, দেখলাই তো সব খুলে খেলে রাখছে। তো আরো এক দুই ঘন্টা লাগবে, তাই আমি বাড়িতে চলে যাচ্ছি।
Hello guys, welcome to my new vlog.
To my new vlog. तो आज का व्लॉग हम स्टार्ट करेंगे, देखो तीन बजने वाले। और ये क्या हो गया? मेरे पैंट पे खून। पैंट खोल के देखो, मेरे पैंट में ना घुल गई। मेरे पैर में जॉग लगी।